যমুনা নদীতে নৌকা ভ্রমণ ও একই সাথে টাঙ্গাইলের দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে আজকে আমরা বেরিয়ে পড়েছি আমাদের এই ভ্রমণে।
খুব সকাল থেকেই কিন্তু বের হয়েছে আর সবাই কিন্তু উঠে পড়েছেন। আসলে আমরা এখন মেঘার উদ্দেশ্যে বা নৌকা ভ্রমণের যে আজকের যে আমাদের উদ্দেশ্য রয়েছে সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা রওনা হচ্ছি।
খুব সকালে নিজ এলাকার বাজার থেকে একটি ব্যাটারি চালিত অটোরিকশায় ছুটে চলেছি আমরা মেঘাই ঘাটের উদ্দেশ্যে। গ্রামের পিচঢালা বৃক্ষশোভিত পথ আর গ্রামের এমনই সৌন্দর্য বড়ই মনোরম। যাত্রাপথে শিমুলদার ও শ্যামপুর বাজার পার হয়ে চারপাশের সৌন্দর্য দেখতে দেখতে অল্প কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেলাম মেঘাই বাজার। বাজারের মেন রোডের পাশেই সকাল সকাল বিক্রয় হচ্ছে তরতাজা যমুনার মাছ। চিত্রে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কাজীপুর পরিষদ ভবন। আর এই ভবনের পাশ দিয়েই বয়ে গেছে বাংলাদেশের বৃহত্তম নদী যমুনা। মেঘাই বাজার সিএনজি স্ট্যান্ড ঘেঁষে এই রাস্তাটি চলে গেছে একেবারে যমুনা নদীর ঘাটে। মেঘাই পুরাতন বাজার হতে এই ঘাটের এই রাস্তাটি যখন উন্নয়নের কাজ চলে তখন এই ভিডিওটি ধারণ করা। তবে ভিডিওটি এডিট করে প্রকাশ করতে কিছুটা বিলম্ব হয়েছে আমার। বর্তমানে এই রাস্তাটি একেবারে ঢালাইয়ের পাকাকরণ করে দেওয়া হয়েছে ঘাট পর্যন্ত। গাড়ি থেকে নেমে একটু হেঁটে একেবারে চলে এলাম মেঘাই ঘাটের একেবারে জিরো পয়েন্টে।
আমরা কিন্তু মেঘাই যে পর্যটন কেন্দ্র রয়েছে সেই জায়গায় কিন্তু এসে পৌঁছে গেলাম এবং আমাদের গন্তব্য হচ্ছে এখন নৌকার যে ঘাট রয়েছে সেই ঘাটেই কিন্তু আমরা এখন যাচ্ছি।
বাংলাদেশ আওয়ামী লীগের বর্ষিয়ান নেতা সাবেক স্বাস্থ্যমন্ত্রী প্রয়াত মোহাম্মদ নাসিমের স্মরণে এই পর্যটন কেন্দ্রের নামকরণ হয়েছে।
প্রয়াত নেতা মোহাম্মদ নাসিমের কৃতিত্বে এই ঘাটটি বর্তমানে সরকারি নৌবন্দর হিসেবে ঘোষণা করা হয়েছে। নৌকাতে রান্নাবান্না, খাওয়া দাওয়া ও বসার জন্য নেওয়া হয়েছে চেয়ার।
মেঘাই কাজীপুরের যে খেয়া ঘাটটি রয়েছে, আমরা কিন্তু অলরেডি খেয়া ঘাটে কিন্তু চলে এসেছি। আমাদের সাথে যারা রয়েছেন তারা কিন্তু নৌকায় ওঠা বা ওখানে যে প্রস্তুতি যে রয়েছে সেই প্রস্তুতিগুলোই কিন্তু তারা গ্রহণ করছেন। আমি আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। এটি কিন্তু অনেক সুন্দর একটি জায়গা কাজীপুরের, কিন্তু এটি অন্যতম একটি জায়গা। যমুনা নদীর যে সৌন্দর্য আসলে এখানে আসলেই কিন্তু বোঝা যাবে যে যমুনা নদী আসলে কতটা সুন্দর।
এই নৌকা ভ্রমণে আজকে যারা যাচ্ছে তারা অনেকেই উঠে পড়েছে নৌকাতে। একে একে হাতে হাতে জিনিসপত্র নিয়ে সবাই উঠে পড়েছে নৌকাতে। মেঘাই পর্যটন কেন্দ্র এই ঘাটটিতে প্রতিদিনই বিকেলে ছুটে আসেন বিভিন্ন প্রান্তের মানুষ। অনেকে আবার এই স্পিডবোট ভাড়া করে ঘুরে থাকেন এই যমুনায়। নৌকায় ভ্রমণ সঙ্গীদের সকলেই উঠে পড়ায় সবশেষ উঠে পড়লাম আমি। নৌকার মাঝিটি শ্যালো মেশিনের এই বক্স থেকে বের করলেন একটি চুরুং। এরপরে ভরা হবে ডিজেল তেল। ইঞ্জিনে তেল ঢালা শেষে নৌকাটি ছেড়ে দেওয়া হলো আমাদের আজকের ভ্রমণের উদ্দেশ্যে।
নৌকার শ্যালো মেশিনটি স্টার্ট দেওয়ার পর চলতে শুরু করলো আমাদের নৌকাটি। তার পাশাপাশি এক ঝলক দেখে নিলাম মেঘাই পর্যটন কেন্দ্র ঘাটের এমনই অপরূপ সৌন্দর্য। ভরা জোয়ারে ফুলে ফেঁপে ওঠা যমুনাতে ছুটে চলেছে আমাদের নৌকাটি। সকালের হালকা নাস্তা হিসেবে নৌকার ভিতরে বয়েল করা হবে ডিম। নৌকার পেছনের অংশে ডিম সিদ্ধ চলছে, আবার কেউ কেউ বসে এই যমুনা নদীর সৌন্দর্য উপভোগ করছেন। শুধু ডিম সিদ্ধ নয়, এই নৌকাতেই রান্না করা হবে আজকের ভ্রমণ সঙ্গীদের জন্য দুপুরের খাবার। এখানে থাকা অনেকে আবার এই রান্নার কাজে সহযোগিতাও করছেন। যমুনার সবুজেই চরে মহিষার রাখালের বিচরণের দৃশ্যটি বড়ই মনোরম। বন্ধুরা, মেঘাই ঘাট থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে, শেষ হবে পিংনা ঘাটে। এরপর আমরা সিএনজি কিংবা অন্যান্য যানবাহন যোগে চলে যাব টাঙ্গাইলের ঐতিহ্যবাহী দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে। এর মাঝেই আমরা সেরে নেব দুপুরের খাবার দাবারের রান্না।
এই নৌকাতেই রান্না টান্না শেষ করে চলে যাব দুশো এক গম্বুজ মসজিদ দেখতে। শুক্রবার হয় সেখানকার জামাতের সাথে নামাজ শেষ করে আবারও চলে আসব পিগনা ঘাটে। আর এই পিগনা ঘাট থেকে আসার পথেই সেরে নেব বিকেলের খাবার। আমাদের নৌকাটি কিছু সময় যমুনার মাঝপথে আবার যমুনার চর ঘেঁষে চলতে চলতে বহু পথ পাড়ি দিয়ে চলে এসেছি অনেকটা। আজকের এই ভ্রমণ সঙ্গী হিসেবে দুর্গতিয়াপাড়া স্টুডেন্ট ক্লাবের সদস্যরাই রয়েছেন এখানে। মূলত তারই সভাপতি সাজিদুল করিমের উদ্যোগেই আজকের এই ভ্রমণটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। এবং হালকা নাস্তা বিতরণের জন্য দেওয়া হচ্ছে ডিমের পাশাপাশি কেক। যমুনা নদীর মুক্ত বাতাসে এমনই ছুটে চলা সত্যি মনকে যেন প্রশান্তি এনে দেয়। ঘটনাক্রমে আমাদের পাশের গ্রামের বেশ কিছু পরিচিত মানুষরাও যাচ্ছেন একই স্থানে। তাদেরকে দেখে অসম্ভব এক ভালো লাগা সৃষ্টি হলো। তবে এই নৌকাটিতে থাকা সোনামুখী ব্যবসায়ী সমিতির লোকজনই বেশিকে দেখতে পেলাম। আকাশে হালকা মেঘ এসে সূর্যকে ঢেকে দেওয়ায় এমনই এক প্রকৃতির মূর্ছনা সৃষ্টি হয়েছে।
গোপালপুর দুশো এক গম্বুজ দেখার উদ্দেশ্যে রওনা হয়েছি। আজকে আমরা একটু নৌকাতে ভ্রমণের উদ্দেশ্যে বেরিয়েছি। এতে খুবই ভালো লাগছে। এর আগে কখনো এরকম আমাদের ঘোরাঘুরি হয়নি। এই প্রথম আমরা নৌকা ভ্রমণে বের হচ্ছি।
আজকে অনেক দিন পর নদীতে যখন আমরা ভ্রমণে বের হলাম, এই শুষ্ককর আবহাওয়া দেখে এত মজা লাগলো আর এত ভালো লাগতেছে। আসলেই মনে মনোমুগ্ধকর অবস্থান আমরা সফর করতেছি। আমরা সকলেই মিলেই আমরা টাঙ্গাইল মসজিদে নামাজ আদায় করার জন্য আমরা রওনা করছি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে মসজিদে গিয়ে নামাজ আদায় করার তৌফিক দান করেন।
আসলে যমুনা নদীতে ঘুরতে এসে কিন্তু অনেক মজা। আসলে এটা বলে কিন্তু প্রকাশ করা যাবে না যে আসলে কতটা ভালো লাগতেছে। মুক্ত আবহাওয়ায় নিজেকে মেলে ধরতে ইচ্ছে করতেছে। তো আজকে কিন্তু সবাই সামিল হয়েছেন। আমার পিছনে যে নৌকাটি রয়েছে সেই নৌকাটি কিন্তু সেই দুই দুইশো দুই গম্বুজ মসজিদের উদ্দেশ্যে কিন্তু টাঙ্গাইলের উদ্দেশ্যে কিন্তু আমরা রওনা হয়েছি, সেই উদ্দেশ্যেই কিন্তু আমরা যাচ্ছি। এবং এখানে যেহেতু বসে থাকা ছাড়া আর কোনো কাজ নেই বা এনজয় করা ছাড়া, ওই ক্ষেত্রে কিন্তু আমরা খাওয়ার যে ব্যবস্থা এটা কিন্তু আমরা নৌকার ভিতরেই কিন্তু সব করছেন। আমাদের সাথে যারা এসেছেন তারা কিন্তু অনেক সহযোগিতাই করছেন। আমি একটু দেখানোর চেষ্টা করব যে অনেকদিন পর নিজের মতো করে যে কিছু সময় কাটানো, সেই সময়গুলো কিন্তু তারা কাটাচ্ছেন।
নৌকা ভ্রমণ আসলে খুবই আনন্দকর একটা বিষয়। অনেক দিনের স্বপ্ন ছিল আমরা নৌকায় করে পুরা যমুনা নদী ঘুরে দেখব। সেই স্বপ্ন এবং ইচ্ছা আজকে কিন্তু পূরণ হতে চলেছে এবং সেই ইচ্ছাটা পূরণ হচ্ছে টাঙ্গাইলের ঐতিহ্যবাহী দুইশো এক গম্বুজ বিশিষ্ট মসজিদ দেখার উদ্দেশ্যে আমরা রওনা হয়েছি। আমাদের দুর্গতিয়াপাড়া স্টুডেন্টস ক্লাবের সদস্যবৃন্দ রয়েছেন, আমরা সবাই যাচ্ছি সেখানে। আসলে খুবই ভালো লাগছে, এত সুন্দর পরিবেশ, উত্তাল যমুনার ঢেউ, বাতাস, আকাশে মেঘ, সব মিলে খুবই সুন্দর পরিবেশ এবং খুবই মজা করছে আমরা এবং আমাদের সদস্যরা সবাই খুব মজা করছে।
এখন আমরা যাচ্ছি টাঙ্গাইল মসজিদে দেখতে। আমার কাছে অনেক ভালো লাগতেছে। যমুনা নদীর মধ্যে দিয়ে আমরা যাচ্ছি।
এই যে আপনি যে নীরবভাবে বসে রয়েছেন, আপনার কাছে কেমন লাগতেছে, আপনার অনুভূতি কি?
অনুভূতি আসলে ভালো লাগছে। আমি শেরপুর থেকে আছি, এই নৌকা ভ্রমণে আমার এই প্রথম আর কি। এই জন্য একটু টাঙ্গাইলের মসজিদটাও দুইশো দু এক গম্বুজ মসজিদটাও দেখা হবে। তবে নৌকায় আসলে পরিবেশটা খুব ভালো, আবহাওয়াটাও ভালো।
আজকে যে আমরা যে ঘুরতে বের হয়েছি, মানে আপনার কাছে, আপনি তো আমাদের এই এই যে রান্না করতেছেন বা ইয়া খাওয়ার যে ব্যবস্থা রয়েছে, আপনি তো ব্যস্ত রয়েছেন, কিন্তু আর সবাই কিন্তু উপভোগ করতেছে।
জি জি, জি জি, জি জি,
এই ব্যস্ততার মধ্যে থেকে আপনার কেমন লাগতেছে?
জি জি, তারপরও ভালো লাগতেছে, ব্যস্ততা হলেও ছেলেপেলের সাথে এসেছি, এর ভালো লাগতেছে আমার। রান্না বান্নার কাজে ভালো লাগতেছে। হ্যাঁ, এর পূর্বে রান্না বান্না করছি তো করে থাকি, আমি এলাকাতেও করে থাকি, এই হিসেবে নৌকা পথে বা নৌকা ভ্রমণে ভালো লাগতেছে রান্না বান্নার কাজে, এবং ছেলে পেলে আনন্দ পাইতেছে, আমিও আনন্দ ওর সাথে আনন্দ ভোগ করতেছি, বেশ ভালো লাগতেছে।
নৌকার ভেতরে রান্নার জন্য মাংসগুলো মশলা দিয়ে মাখিয়ে নেওয়া হয়েছে এবং অল্প কিছুক্ষণের মধ্যে চড়ে দেওয়া হবে চুলায়, আর সেই জাল থেকেই হয়ে যাবে আজকের এই মাংস ভুনা। মাংস রান্না হতে হতেই আমরা চলে এলাম জামালপুরের সরিষাবাড়িতে পিংনা ঘাটে।
এই ঘাটে নৌকা ভিড়ানোর পর আবারও এখান থেকেই রওনা দিব টাঙ্গাইলের ঐতিহ্যবাহী দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে। নৌকা থেকে নেমে চলে এলাম পিংনা বাজারে। এই পিংনা বাজার থেকে আবারও আমরা রওনা দিব অল্প কিছুক্ষণের মধ্যেই। বন্ধুরা, ভিডিওটি বড় হয়ে যাওয়ার কারণে পরবর্তী পর্বে দেখাবো কিভাবে এখান থেকে আমরা টাঙ্গাইলের দুইশো এক গম্বুজ মসজিদ দেখতে চলে গেলাম। পিংনা ঘাট বাজার হতে আবারও সিএনজিতে রওনা দিলাম সেই মসজিদের দিকে। বন্ধুরা, দ্বিতীয় পর্বে দেখাবো এই দুইশো এক গম্বুজ মসজিদের ভেতরে এবং বাহিরে। ভিতরে এবং বাহিরের সৌন্দর্যের পাশাপাশি তুলে ধরব এর নির্মাণের ইতিহাস। পরবর্তী ভিডিওতে দেখার জন্য আমাদের সাথেই থাকুন।